ঝুমছে এক পাহাড় অসহ্য অবিচার স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা তাহাজার তাই যে নাই খেয়াল পিছনে দেয়াল যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল কেউ মরুন কাল কেউ ভয়ে কাতর কেউ বা নিরুপায় বা সহায় হয়ে পাথর আর কবি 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 কণ্ঠ শক্তি আর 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 কবি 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 চিত্ত স্বাধীন হবে আর কবি আর কবি হবে হৃদয় আর কবি আর কবি শিরুঠে দাঁড়াবে আর কবি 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 আর আর কবি আর কবি আ কী ব্যথা আমার নয় শুধু একার বিপ্লবী তেলোতমা করেছে অঙ্গীকার লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান করছি প্রার্থনা বিফল না যায় সে বৌলিদান উঠুক ঠুকজে গে শক্ত চেত না অন্ধকার হতে আলোকে হোক না না আর কবি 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 চোক মিলি তা কবি আর কবি আর কবি সমবেধি হবে আর কবি আর কবি কোনটা হবে স্বাধীন আর কবি আর কবি ফির ঘুরে দাঁড়াবে আর কবি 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 কণ্ঠ শক্তি পাবে আর কবি আর কবি চিত্ত স্বাধীন হবে আর কবি আর কবি শিক্ত হবে হৃদয় আর কবি আর কবি শির উঠে দাঁড়াবে আর কবি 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 আর কবি